আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর চেয়ে একদমই আলাদা। আপনারা কি মিষ্টি চাষ কুমড়ার ব্যাপারে জানতে চান? কিভাবে মিষ্টি কুমড়া গাছে অতি দ্রুত ফলন পাওয়া যায়? তাহলে ঘরোয়া কয়টি উপাদান দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন দেখে নিই। শুরুতে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। নিয়ে কিছু পরিমাণ ডাল দেওয়ার পানি নিয়ে নিতে হবে। আমি এখানে এক লিটার পরিমাণ ডাল দেওয়ার পানি নিয়েছি। নিয়ে এর সাথে আরও দুই লিটার পরিমাণ সাদা পানি মিক্স করে দিতে হবে। দুই লিটার পরিমাণ সাদা পানি মিক্স করে দেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিতে হবে ত্রিওবিট। ত্রিওবিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। এক চামচ ত্রিওবিট দিয়ে এভাবে কিছুক্ষণ এই উপাদানটির সাথে মিক্স করে নিতে হবে। এই উপাদানটির সাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে এটি আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এই দ্রবণটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় দিয়ে দিবেন। আমি এখানে গাছের গোড়ায় দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এতে করে গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। আরেকটি উপাদান হলো, আমরা অনেকেই চাল দেওয়ার পরে চাল দেওয়ার পানি ফেলে দিই, সেটি ফেলে না দিয়ে গাছের গোড়ায় কিভাবে ব্যবহার করতে হয় চলুন দেখে নিই। আমি এখানে হাফ লিটার পরিমাণ চাল দেওয়ার পানি নিয়েছি। আমি এই উপাদানটির জন্য হাফ লিটার পরিমাণ চাল দেওয়ার পানি লাগবে সেজন্য নিয়েছি। আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। নিয়ে এর সাথে দিয়ে দিতে হবে এক মুঠি পরিমাণ টিএসপি সার। এক মুঠি পরিমাণ টিএসপি সার দিয়ে আরও এক মুঠো পরিমাণ ইউরিয়া সার দিয়ে দিতে হবে। এই দুইটি উপাদান একটি চামচ দিয়ে কিছুক্ষণ এই দ্রবণটির সাথে গুলিয়ে নিতে হবে। এটি বেশ কিছুক্ষণ সময় ধরে গুলিয়ে নিতে হবে। এটি গুলানো হয়ে গেলে গাছে দেওয়ার আগে গাছের মাটি চারদিকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে চারদিকে পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। চারদিকে মাটি পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে আগাছাগুলি এভাবে ছেঁটে ফেলে দিতে হবে। দিয়ে একটি নিড়ানি দিয়ে এভাবে মাটি চারদিকে সুন্দর করে আলগা করে নিয়ে নিতে হবে। আমি এখানে একটি নিড়ানি দিয়ে আলগা করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কোনো কিছু দিয়ে আলগা করে নিয়ে নিতে পারেন। এভাবে মাটি আলগা করে নেওয়া হয়ে গেলে এই যে উপাদানটি রেখে দিয়েছিলাম, এই উপাদানটি গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে হবে। এই দ্রবণটি আপনারা মাসে দুইবার গাছের গোড়ায় ব্যবহার করবেন। এতে করে দেখবেন লাউ গাছ বা যে কোনো সবজি গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। গাছ থেকে অতি দ্রুত লাভবান হওয়া যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এর থেকে কোনো উপকার পেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।